আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা ভাইয়ারা, আমার প্রিয় বন্ধুরা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে রান্না করছি চিংড়ি মাছ দিয়ে লতি। লতিটা আমরা প্রায় সময় খাচ্ছি, ভালো লাগে এই সময় লতি। আর বাগানের শাক, মিষ্টি কুমড়া শাক, আলু, শুটকি সব কিছু দিয়ে এইটা একটা সবজি হচ্ছে। তো বন্ধুরা, আপনাদের সবাইকে আমার ছোট পেজটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর আজকের রান্নাবাড়াও শেয়ার করছি। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আর যারা যারা নতুন বন্ধুরা আছে, আসুন আমরা সবাই সবাইকে ফলো করি, লাইক কমেন্ট করি। শুধু ফলো করলে হবে না, পাশে থাকতে হবে। আর যারা নিয়মিত ফলো করেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা নতুন এসেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। আজকে ব্লগে সেভাবে দিচ্ছি না, ভিডিও রেসিপি দিচ্ছি না, সরি, কথাই বলছি। কারণ অনেক দিন থেকে ব্লগিং করছি, আমি তো সবাইকে ফলো করি, সাপোর্ট করি এবং পাশে থাকার চেষ্টা করি। যখনই সময় পাই চলে যাই আপনাদের মাঝে, আর রান্না বাড়া তো সবসময় শেয়ার করি। তো বন্ধুরা, সবাই আমার ব্লগগুলো দেখবেন, আমার পাশে থাকবেন। আর আজকে রান্না করছি শোল মাছ, চিংড়ি মাছ। এক একজন এক একটা খায়, কেউ একরকম তরকারি খায় না আমার পরিবারের, বুঝছেন? আমারও সমস্যা আছে, আমিও এটা খাই না ওটা খাই না। তো এই তো এখনকার রান্নার রেসিপিটা দিচ্ছি। এই যে এখানে শোল মাছ মেখে রেখেছি, পেঁয়াজ, মরিচ, জিরা বাটা, হলুদ লবণ দিয়ে মেখে রেখেছি। তো ওইটা এখন বেরেস্তা করে নিয়েছি, ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দিলাম। তো দিয়ে ভালোভাবে কষাতে হবে। অনেক সময় মেখেও রান্না করি, আবার এভাবে কষিয়েও রান্না করি, ভেজে রান্না করি, যখন যেভাবে মন চায় সেভাবেই করি। কারণ এক ধরনের স্বাদের জিনিস প্রতিদিনে খেতে ইচ্ছা করে না। তো মাছটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষানো হয়ে গেলে পানি দিয়ে দিব, পানি দিয়ে ঢেকে দিব। তো এই তো রান্নাবাড়া আসলে একটা শিল্প। আপনি যেভাবেই করবেন আর যেভাবেই রান্না করেন না কেন, রান্নাটা সুন্দরভাবে কষাবেন, ভালোভাবে যত কষাবেন খেতে তত স্বাদ হবে। কারণ ভালো অনেকে কষানোটা কম করে। তো এই তো ভালোভাবে কষালে মাছ মাংসের মধ্যে সব কিছু ভালোভাবে ঢুকে যায়, তখন খেতেও ভালো লাগে। তো এই তো প্রায় আমার রান্নাটা হয়ে এসেছে। আর মাছ আমি বেশিরভাগই ভেজে রান্না করি। আমার পরিবারে ওরা আবার কাঁচা মাছ এভাবে খেতে পছন্দ করে আমার শ্বশুরবাড়িতে, আর আমি আবার ভাজা মাছটা খেতে পছন্দ করি। আসলে এক একজনের রুচি এক এক রকম। তো এই তো সাথেই থাকুন আর আমার ব্লগগুলো দেখুন।
ফ্রিজে সিম রেখেছিলাম, ওগুলো বের করে নিয়েছি। তো দেখুন কিচ্ছু হয়নি, কালারটা একটু নষ্ট হয়েছে, তাড়াহুড়ার জন্য ভালোভাবে রাখা হয়নি। এগুলো এখন খুব সাবধানে কেটে নিতে হবে। তো আজকে এখানেই বিদায় নিতে চাচ্ছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।